প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কয়েকদিন পূর্বে গাজীপুরের কাপাসিয়ায় মুসল্লিদের বাধায় নাটক মঞ্চায়ন বন্ধ বা বাতিল হয়েছে, এরকম একটি সংবাদ করেছে প্রথম আলো। পরবর্তীতে অবশ্য নাটকটি মঞ্চায়ন হয়েছে। এই সংবাদে প্রথম আলো কিভাবে ধূর্তামি করেছে এবং এই প্রথম আলোর প্রীতির কারণে আরো কারা কারা এর সাথে যুক্ত হয়েছে সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। প্রথম আলো যে সংবাদটি করেছে সেই সংবাদটি প্রকাশিত হয়েছে এপ্রিল মাসের 3 তারিখে। আমি যেহেতু বাংলাদেশে না, বাংলাদেশে হয়তো সময়টা কিছু পার্থক্য দেখাতে পারে। এর পরবর্তীতে একই রকম নিউজ তার একদিন পরে আর বেশ কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। প্রথম আলো যে সংবাদ প্রচার করেছে সেখানে বেশ কয়েকজনের বক্তব্য আছে। মূল যে বক্তব্য, অর্থাৎ যাকে কেন্দ্র করে বা যার মাধ্যমে এই ঘটনাটি বর্ণনা করেছে প্রথম আলো, তিনি হচ্ছেন খন্দকার শাহাদাত হোসেন। তাকে নাট্যকর্মী হিসেবে পরিচয় করে দিয়েছে প্রথম আলো। এই খন্দকার শাহাদাত হোসেন আসলে কে? এই ঘটনা অন্যান্য যে পত্রিকা বর্ণনা করেছে সেখানে খন্দকার শাহাদাত হোসেনের বিভিন্ন পদবীর কথা লিখেছে। ইত্তেফাক স্বয়ং লিখেছে খন্দকার শাহাদাত হোসেন এর আগে যে কাপাসিয়ার যুবলীগের কমিটি ছিল সেখানে সদস্য ছিল, অর্থাৎ তিনি যুবলীগের কমিটিতে ছিলেন। এখনো যদি তার ফেসবুকে যান দেখতে পাবেন অতীতে তিনি ডামি এমপি, রাতের ভোটের এমপিদের কিভাবে তোষামোদ করছেন, তাদের সাথে ছবি তুলে ফেসবুকে পোস্ট করছেন এবং 5ই আগস্টের পরেও তিনি বিভিন্নভাবে ফেসবুকে লেখালেখির মাধ্যমে হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন শিক্ষার্থীদের এবং এই সরকারকে। তিনি আসলে কি, তার রাজনৈতিক পরিচয় কি, সেটা তার কাছ থেকে শুনুন। শুনেন তিনি নিজে কি বলে।
রাজনীতিতে আমি উপজেলা যাত্রা যুবলীগের আমি স্বাস্থ্য বিষয়ক সম্পাদকের দায়িত্ব আমি পালন করেছি।
অর্থাৎ তিনি কাপাসিয়া যুবলীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। আবার শুনেন,
রাজনীতিতে আমি উপজেলা যাত্রা যুবলীগের আমি স্বাস্থ্য বিষয়ক সম্পাদকের দায়িত্ব আমি পালন করেছি।
অর্থাৎ এই খন্দকার শাহাদাত হোসেন সেলিমের রাজনৈতিক পরিচয় হচ্ছেন তিনি কাপাসিয়া যুবলীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। তিনি রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি ব্যবহার করে ইউনিয়ন পরিষদের সদস্য পদে নির্বাচনও করেছেন। তিনি জিতেছেন কিনা জানি না। অর্থাৎ যে ব্যক্তি পুরোদস্তুর একজন রাজনীতিবিদ, যুবলীগের রাজনীতির সাথে সরাসরিভাবে জড়িত, উপজেলা কমিটিতে যার সম্পাদক পদ ছিল, এখনো যে ব্যক্তি 24-এর গণ অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন এবং বিভিন্নভাবে শিক্ষার্থীদের এবং এই সরকারকে হুমকি দিচ্ছেন, এরকম পুরোপুরি একজন রাজনৈতিক ব্যক্তিকে প্রথম আলোর কাছে নাট্যকর্মী মনে হলো এবং কোনো ধরনের যাচাই বাছাই ছাড়া তার বক্তব্য প্রথম আলো ছাপিয়ে দিল। এটা কি প্রথম আলো না জেনে করেছে? অবশ্যই না। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার যে প্রতিনিধি, প্রথম আলোর যে প্রতিনিধি এই সংবাদটি করেছেন, তিনি কি এই ব্যক্তিকে চিনেন না, চিনতেন না? অবশ্যই চিনতেন। অর্থাৎ প্রথম আলো জেনে শুনেই আওয়ামী লীগকে নাট্যকর্মী বানাচ্ছে দেশের ভিতরে একটি অরাজকতা পরিস্থিতি তৈরি করার জন্য। এইভাবে যে কোনো উপায়ে যদি আওয়ামী লীগকে কালচারালি কিছু সুবিধা দেয়া যায়, অপরপক্ষে কোনোভাবে যদি হুজুরদের, ইমামদের, মাদ্রাসা শিক্ষার্থীদের, শিক্ষকদের অপমান করা যায়, অপদস্থ করা যায়, সেসব ক্ষেত্রে প্রথম আলো সম্পূর্ণভাবে মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করে। যেখানে যেখানে এই দুইটি বিষয় জড়িত থাকব, সব জায়গায় প্রথম আলো মিথ্যা নিউজ প্রচার করে, নিজেদের মতো করে কাল্পনিক কাহিনী প্রচার করে। এবং দুঃখের বিষয় হচ্ছে, প্রথম আলোর প্রতি বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা রাজনৈতিক বিশ্লেষক, বিগত সময় ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলেছে, আলোচনা করেছে, তাদের প্রথম আলোর প্রতি বিশেষ প্রেম বা টান রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক বিশ্লেষক jahedurrahman একটি ভিডিও করেন। সেই ভিডিওতে তিনি পুরোপুরিভাবে যেহেতু নাটক মঞ্চায়ন হচ্ছে না, এর দায় সরকারের উপর দেন। যখন এই ঘটনার পাল্টা একটি প্রতিক্রিয়া আসে, যে বিষয়টি শেয়ার করেন আমাদের সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা ফারুকী, তখন jahedurrahman আরেকটি ভিডিও বানান এবং সেখানে পুরোপুরিভাবে ক্ষিপ্ত হয়ে যান সরকারের উপর। চলেন দেখি তিনি আসলে কি বলেন। এখানে জাহেদুর রহমানের পুরো ভিডিওটি না, পুরো ভিডিওটি 8 অথবা 9 মিনিটের, এত বড় ভিডিও দেখানো সম্ভব না। আমি সামান্য অংশ দেখাচ্ছি, আপনারা চাইলে তার ইউটিউব চ্যানেলে গিয়ে পুরো ভিডিওটি দেখে নিতে পারেন। শোনেন তিনি কি বলতেছে।
এই ঘটনার ভিত্তিতে আইদার প্রথম আলো অথবা জনাব ফারুকী, যে কোনো একজনকে ক্ষমা চাইতে হবে, যদি লাজ লজ্জা থাকে। সরকারের চেয়ারে বসলে অবশ্য অনেকে সেটা বিদায় হয়, ক্ষমতার গরম আছে একটা, আমরা বলি না। ওনারা যদি প্রথম আলো যদি সঠিক হয়ে থাকে তাহলে জনাব ফারুকীকে ক্ষমা চাইতে হবে। শুধু ফারুকীকে কি, সরকারকে। আমার টেকটা একটু বলি, বহুদিন থেকে বলছি, ক্ষমতার চেয়ারগুলো মানে কি আওয়ামী লীগের চেয়ার? ওই চেয়ারে বসলে আওয়ামীলীগ হয়ে যেতে হয়, হচ্ছে সরকার।
অর্থাৎ তিনি বলতেছেন আইদার প্রথম আলো অথবা সরকার কেউ একজন ক্ষমা চাইবে, এবং তিনি কোনোভাবেই স্বীকার করতেছেন না প্রথম আলো এখানে কোনো ধরনের ভুল করতে পারে, এবং তিনি শতভাগ নিশ্চিত যে এই ভুলটি সরকারই করেছে, এবং তিনি মনে করতেছেন সরকার যেহেতু এই বিষয়টি নিয়ে কথা বলেছে এবং বলেছে যে প্রথম আলো ঠিক সংবাদ পরিবেশন করেনি, তাই বর্তমান সরকার শেখ হাসিনা হয়ে গেছে। যে শেখ হাসিনা গত 15 বছর ধরে গুম খুন করেছে, ভোট চুরি করেছে, লুটপাট করেছে, এমন কোনো অপরাধ নাই শেখ হাসিনা তার ক্ষমতার ব্যবহার করে সেগুলো করে নাই। সর্বশেষ জুলাই এবং আগস্ট মাসে নির্বিচারে গুলি করে ছাত্র জনতা হত্যা করেছে। তার বিপরীতে এই সরকার কি করেছে? প্রথম আলোর একটি সংবাদকে মিথ্যা বলেছে। তাই শেখ হাসিনা বা শেখ হাসিনা সরকার হয়ে উঠতেছে এই সরকার। অর্থাৎ প্রথম আলোর সংবাদটিকে ফারুকী মিথ্যা বলেছেন। এই কারণে তিনি এমন ক্ষুব্ধ হয়েছেন যে একজন টাইরানির সাথে, একজন নিকৃষ্ট ফ্যাসিস্টের সাথে এই সরকারকে তুলনা করতে jahedurrahman কুণ্ঠাবোধ করেন নাই। অর্থাৎ প্রথম আলোর প্রতি কি পরিমাণ অন্ধবিশ্বাস হলে এমন প্রতিক্রিয়া দেখানো সম্ভব। কিন্তু সেই প্রথম আলো একজন যুবলীগ ক্যাডারকে নাট্যকর্মী হিসেবে পরিচয় করায় দেয় এবং তার কথার উপর ভিত্তি করে একটি বিশাল সংবাদ পরিবেশন করে, যে সংবাদের উপর কেন্দ্র করে দেশের পরিস্থিতি ঘোলাটে হয়ে যেতে পারে। এর আগেও প্রথম আলো এরকম কাজ অনেকবার করেছে। প্রথম আলো ঠিক হবে কিনা জানি না, তবে প্রত্যাশা করব যারা জুলাই এবং আগস্ট মাসে স্বৈরাচার বিরোধী আন্দোলনে জড়িত ছিল, গণতন্ত্র পুনরুদ্ধারের কাজে একই সাথে কাজ করেছে, তারা বিভিন্ন উৎসকে ব্যবহারের ক্ষেত্রে, বিভিন্ন উৎসকে বিশ্বাস করার ক্ষেত্রে আরও সতর্ক হবেন। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।